হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যারা অনলাইন থেকে ছোট ছোট কাজ করে ইনকাম করতে চান, তো তাদের জন্য আজকে দারুণ একটা আর্নিং সাইটে ভিডিও নিয়ে চলে আসলাম। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনার কীভাবে microjob করে অনলাইন থেকে দিনে 300 থেকে 500 টাকা ইনকাম করবেন এবং লাইভ পেমেন্ট প্রুফ সহকারে। তো যারা অনলাইন থেকে ছোট ছোট কাজ অর্থাৎ microjob করে ইনকাম করতে চান তারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখন আমি চলে আসছি মেন ভিডিওটায়। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটায়। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমে আমি আপনাদের ছোট্ট একটা আপডেট দেবো, সেটা হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স নিয়ে। তো আপনারা অনেকেই আছেন যারা অনলাইনে ইনকাম রিলেটেড ভিডিও দেখেন অথবা অনেকেই আছেন যে ভিডিও বানান, তাদের জন্য আর কি খুবই একটা খারাপ সংবাদ। সেটা হচ্ছে আমি আজকে যখন সকালবেলা ইউটিউবে ঢুকি, যে এটিএন নিউজের এই খবরটা সামনে আসে, পরে আমি এটা দেখার পর ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের যে সাইট ওখানে যাই, যাওয়ার পর আর কি ওরা নতুন কিছু নিয়ম অ্যাড করছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সে। তো আমরা যারা হচ্ছে অনলাইন ইনকামের উপর আর কি ভিডিও বানাই আমাদের জন্য আর কি খুবই একটা খারাপ সংবাদ, অথবা যারা আপনারা দেখেন এই ধরনের ভিডিও তাদের জন্য খুবই একটা খারাপ সংবাদ। তখন এখন থেকে আর আমরা অনলাইন ইনকাম রিলেটেড কোনো ভিডিও আর ইউটিউবে ছাড়তে পারবো না। অর্থাৎ 19 তারিখের পর থেকে এটা আর কি মানে এই নিয়মটা কার্যকর হবে। অর্থাৎ 19 তারিখের পর থেকে আমরা কোনো থার্ড পার্টি সাইটের উপর ভিডিও ইউটিউবে মেক করতে পারবো না। অর্থাৎ যে সাইটগুলো থেকে মানে অর্থ লেনদেন করা যায়, অর্থাৎ অর্থ টাকা পয়সা ইনকাম করা যায় অথবা ডিপোজিট করা যায়, এরকম কোনো সাইটের ভিডিও আমরা আর কি ভিডিও অডিও কোনো কিছুই আর কি ইউটিউবে দিতে পারবো না। তো এখানে আপনারা যারা দেখতে চান যে ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের যে ওদের যে সাইটটা আছে এখানে এসে দেখবেন ওরা নতুন কিছু নিয়ম আর কি অ্যাড করছে। এটা 19 তারিখ থেকে আর কি নিয়মটা কার্যকর হবে। তো আগে কিছু নিয়ম ছিল না, এখন সেগুলো আর কি করে দিচ্ছে। আমি আপনাদের বাংলায় দেখিয়ে দিচ্ছি, এটা এখান থেকে বাংলায় ট্রান্সলেট করে দেখা দিচ্ছি। তো যে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট অথবা অ্যাপ, তো এখানে এইগুলো আর কি করা যাবে না, এখানে যে নীতিগুলো আছে এগুলো করা যাবে না। এখানে দেখেন প্রথমে একটা আছে কোনো ওয়েবসাইট অথবা অ্যাপের কোনো কিছু আর কি আমরা ইউটিউবে দেখাতে পারবো না, অর্থাৎ থার্ড পার্টি যেগুলো থেকে আপনাদের অর্থ লেনদেন করা যায় এরকম, অর্থাৎ ইনকাম হয় অথবা এই ধরনের কিছু। আর একটা করছে হচ্ছে আমরা ইউটিউবে কোনো প্রকার কোনো সাইটের লিঙ্ক দেখাতে পারবো না, ঠিক আছে, লিঙ্ক দেখাতে পারবো না অথবা হচ্ছে কোনো লিঙ্ক পিনও করে দিতে পারবো না। তারপর দেখেন আরও একটা করা এখানে এই দিয়েছে, যে এইখানটায় দেখেন এতে মৌখিকভাবে অথবা মানে ভয়েস দিয়েই বলি অথবা মুখেই বলি অন্য কোনো প্ল্যাটফর্ম, যেরকম আপনার Facebook, ইউটিউব, সরি ইউটিউব না, টেলিগ্রাম অথবা অন্য কোনো সাইটের কোনো প্রোফাইল অথবা কোনো কিছুর লিঙ্ক অথবা হচ্ছে ওগুলো আমরা মুখেও তো বলতে পারবো না বা দেখাতেও পারবো না। এখানে দেখেন এখানে কিন্তু বলে যাচ্ছে, অর্থাৎ যেরকম আজকে যেরকম timebucks ধরেন ভিডিও বানাচ্ছি, এগুলো আর কি 19 তারিখের পর থেকে আমরা দেখাতেও পারবো না, আবার মুখ দিয়ে বলতেও পারবো না। তো এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে এখন থেকে আর কি আমি আমার যে Facebook পেজটা আছে যে 24moneybd, লিঙ্কটা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন আপ করে দেওয়া থাকবে। আর হচ্ছে আমার যে টেলিগ্রাম গ্রুপটা আছে, আমার টেলিগ্রাম গ্রুপটার লিঙ্কও দিয়ে দেবো। আপনারা যে আমার টেলিগ্রাম গ্রুপটাই চলে আসবেন, গ্রুপটা আছে যেটা, এটা 24moneybd, এই গ্রুপটার লিঙ্কও কিন্তু দিয়ে দেবো আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে, যে 24moneybd, এখানে আপনারা জয়েন হয়ে রাখবেন। এখন থেকে সব ভিডিও মিডিও এখানে আর কি ছাড়বো, মানে 19 তারিখের পর থেকে সব ভিডিও টিডিও এখানে ছাড়বো। যদি ইউটিউবে ছাড়া যায় তাহলে তো ইউটিউবে ছাড়বো, যদি ইউটিউবে আর না ছাড়া যায় তাহলে তারপর থেকে আমার যে 24moneybd Telegram group আর যে আমার Facebook পেজটা আছে এখানে ছাড়বো। তো এখন আমি চলে আসছি মেন টপিকে। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ইনকাম টপিকের উপর। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা হচ্ছে timebucks নিয়ে। তো অনেকেই আমার অনেকদিন ধরে বলতেছেন ভাই ভালো একটা আর্নিং সাইটের ভিডিও দেন, অর্থাৎ যে সাইট থেকে ভালো পরিমাণে টাস্ক করে অথবা যে কোনো কাজ করে ইনকাম করা যায়। তো তাদের জন্য কিন্তু আজকে এই timebucks ভিডিওটা। তার কারণ timebucks অনেক ট্রাস্টেড একটা ভালো ইনকাম সাইট। আমি নিজেই প্রায় 5 বছরের উপরে কাজ করি। তো আমি আপনার এই সাইটের পেমেন্ট প্রুফও দেখা দিচ্ছি, যে পেমেন্ট অপশনে দেখেন আসলাম, এই দেখেন এই সাইটটা থেকে কিন্তু আমার যে এই অ্যাকাউন্টটা নতুন, এই অ্যাকাউন্টটা থেকে অলরেডি আমার $61 পেমেন্ট নেওয়া হয়ে গেছে। আর আমার আগের যে অ্যাকাউন্টটা ছিল ওটা থেকে আমার $2000 প্লাস ইনকাম ছিল। আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন আমার কথা বিশ্বাস না হলে। এই অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাওয়ার পরে নতুন এই অ্যাকাউন্টটা খুলছি, এটা থেকেও আমার $61 মানে পেমেন্ট উইথড্র নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে পেইড আছে এই সাইটে সবগুলো। আর এই সাইট থেকে লাইভ পেমেন্ট প্রুফ নেওয়ার কোনো সিস্টেম নেই, থাকলে আমি দেখাই দিতাম। তার কারণ এই সাইট থেকে পেমেন্ট নেওয়ার সিস্টেম হচ্ছে এরা প্রত্যেক বৃহস্পতিবারে হচ্ছে সকাল 7টায় পেমেন্ট দেয়। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি $5 বেশি হয়ে যায় অথবা $5 অথবা $5 বেশি হয়ে গেলে অটোমেটিক এরা আপনার পেমেন্টটা পাঠিয়ে দেবে। আগের থেকে এখানে আপনাদের পেমেন্ট মেথডটা অ্যাড করে রাখবেন। অ্যাড করে রাখলে আপনাদের প্রত্যেক বৃহস্পতিবার সকাল 6টায় এরা আর কি পেমেন্টটা দিয়ে দেয়। তো দেখাবো যে এখন এই সাইটটা থেকে আপনার ইনকাম কীভাবে করবেন এবং অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। তো অ্যাকাউন্ট খুলবেন কীভাবে, অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করবেন, এই সাইটটা কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়, তো সেটা ভিডিও লাস্টে দেখাবো। এখন আমি আপনার দেখাবো যে আমরা এই সাইটটা থেকে কি কি কাজের মাধ্যমে ইনকাম করতে পারি। তো প্রথমেই মেন টপিকটা আসবো, সেটা হচ্ছে টাস্ক থেকে। তো টাস্কের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবো আমরা এই সাইটটা থেকে। তার কারণ দেখতে পাচ্ছেন এখানে 395টা টাস্ক আছে, এগুলো কমপ্লিট করলে আমাদের ইনকাম হবে 33 USD। তো দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজ পেয়ে যাবেন আপনারা, প্রত্যেক দিন এরকম কাজ পাবেন আপনারা। এখানে বিভিন্ন প্রকার কাজ আছে, তো আমি আপনার একটা দুইটা কাজ করে দেখাবো এখন টাস্কের কাজগুলো কীভাবে করতে হয়। তাহলে এখানে যেখানে একটা আছে সাবস্ক্রাইব চ্যানেল, এটা করলে আমাদের 0.013 দেবে, অর্থাৎ বাংলাদেশি টাকায় কিন্তু প্রায় 1.5 টাকার মতো হবে আমাদের। তাহলে এখানে এই কাজটা কীভাবে করবেন দেখাচ্ছি। এই যে এটা আর কি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করলে আমাদের এটা দেবে। দেখেন স্টার্ট কমপ্লেনের পর ক্লিক দেবো, দেওয়ার পর এখানে দেখেন জাস্ট এই লিঙ্কটার ভিতর ঢুকে চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করতে হবে এবং প্রুফ হিসাবে দিতে হবে স্ক্রিনশট এবং আমাদের ইউটিউবের ইউজার নেম। তো দেখেন যে এরপর ক্লিক দিলে করে নেই। এই চ্যানেলটা দেখেন সাবস্ক্রাইব করতে হবে। তো অলরেডি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে। আমি এখন এটার জন্য এটা স্ক্রিনশট তুলবো। দেখেন যে স্ক্রিনশটটা তুলে ফেললাম। তোলার পর এখন আমার যে ইটা আছে, ইউটিউব চ্যানেলটা আছে, এটার যে ইউজার নেমটা আছে এটা এখন কপি করব। দেখেন কপি করলাম। কপি করার পর এখানে ইউজার নেমটা দিয়ে দেবো। দেওয়ার পর এখানে প্রুফ হিসাবে যে স্ক্রিনশটটা এটা আর কি দিয়ে দেবো এখান থেকে। তো দেখেন স্ক্রিনশটটা এখনই দিয়ে দেবো। তাই স্ক্রিনশটটা আমার কোথায় আছে একটু খুঁজে নেই। এটা স্ক্রিনশট, এই স্ক্রিনশটটা এখন আমি এখানে দিয়ে দেবো। দেখেন দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের কি করতে হবে, সাবমিট অ্যাপ্রুভাল। এই যে সাবমিট অ্যাপ্রুভালের পর ক্লিক দিয়ে এটা অ্যাপ্রুভ দিতে হবে। দেখেন টাস্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। অর্থাৎ কাজ করা একেবারেই সোজা, অর্থাৎ সোজা সোজা কাজও আছে, কঠিন কাজও আছে। আপনাদের ইচ্ছা মতো বাইসে বাইসে আপনার কাজ করতে পারেন। দেখেন একটা কাজ কমপ্লিট এবং এটা দেখেন যে পেন্ডিং রয়েছে কিন্তু এখানে এটা। তো এবার আরও কিছু কাজ করে দেখাই আপনাদের। দেখেন join timebucks give Telegram channel. দেখেন ভিউর পর ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর স্টার্ট কমপ্লিটের পর চাপ দেবো। এখানে দেখেন কোন চ্যানেলটায় জয়েন হতে হবে, লিঙ্ক দিয়ে আছে, এরপর ক্লিক করে দেবো। ক্লিক করলে দেখবেন সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে। এখানে কন্টিনিউ ডিসক্রিপশনের পর ক্লিক দিয়ে দেবো, টেলিগ্রামে নিয়ে চলে আসলো। অলরেডি এটাও আমার সাবস্ক্রাইব করা আছে, জাস্ট স্ক্রিনশট তুলবো। এই যে স্ক্রিনশটটা তুললাম, কাজ শেষ। এইবার জাস্ট কী করবো, এটা এই যে প্রুফটা দিয়ে দেবো। দেখেন এই যে প্রুফটা দিয়ে দিলাম। একেবারেই সোজা কাজ। আপনারা যদি কেউ মনে করেন আমরা সারাদিন শুধু টাস্কের কাজ করব, টাস্কের কাজ করে আপনার এই সাইট থেকে $4-5 ইনকাম করতে পারেন রেগুলারলি। আর এই সাইটটাই মাল্টি অ্যাকাউন্টও খোলা যায়, কিন্তু আমি আর কি ইউটিউবে মাল্টি অ্যাকাউন্টে ভিডিও দেখাবো না, কারণ এগুলো থেকে আর কি বেশি কপিরাইট আসে। তো দেখেন এখানে প্রচুর পরিমাণে আপনার কাজ পাবেন। দেখেন ছোট বড় বিভিন্ন প্রকার কাজ। দেখেন আর একটা আছে timebucks গিফট চ্যানেল। তারপর এই দেখেন এখানে join funny video Telegram channel, দেখেন 0.007 দেবে। তো দেখেন এগুলো কাজ করে একেবারেই সোজা, জাস্ট জয়েন হয়ে আমাদের হচ্ছে স্ক্রিনশট দিতে হবে। দেখেন কন্টিনিউ ডিসক্রিপশন, এ দেখেন জাস্ট জয়েন হয়ে যাব। জয়েন হওয়ার পর একটা স্ক্রিনশট তুলবো। দেখেন যে স্ক্রিনশটটা তুলে নিলাম, তোলা এগুলো স্ক্রিনশটটা। এবার জাস্ট কী করবো, এখানে প্রুফটা দিয়ে দেবো, স্ক্রিনশটটা দিয়ে দেবো। একেবারেই সোজা কাজ কিন্তু এখানে কাজ করা। এখানে যে আপলোড হয়ে গেছে, এবার সাবমিট অ্যাপ্রুভাল ক্লিক করলাম, দেখেন সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। তো এই সাইটে প্রচুর পরিমাণে কাজ এরকম রেগুলার আসে। আপনারা যারা মনে করেন যে সারাদিন ভরে আমরা কাজ করবো, এভাবে কাজ করতে পারেন। এখানে ছোট বড় বিভিন্ন প্রকার কাজ আছে, বড় কাজ আছে, ছোট কাজ আছে, এমনকি ভিডিও দেখার কাজও আছে এই সাইটটাই। এই দেখেন join timebucks official Telegram channel 0.013 দেবে, ঠিক আছে। তারপর ভিউয়ের পর ক্লিক দেবো, ক্লিক দিয়ে স্টার্টের পর ক্লিক দিতে হবে। দেখেন ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এই লিঙ্কটার পর ক্লিক দিতে হবে। আর এখানে অবশ্যই কাজ করার আগে আপনারা কিন্তু আর কি চেক করে নেবেন যে মানে কি প্রুফ সাইজে। দেখেন এটা প্রুফ সাইজে শুধু স্ক্রিনশট, আমি জাস্ট স্ক্রিনশট তুলে এটা দিয়ে দেবো। দেখেন স্ক্রিনশট মানে যেগুলোতে যেটা চাবে স্ক্রিনশট চাইলে স্ক্রিনশট, ই চাইলে ই, যেটা চাবে সেটাই আপনার এখানে দিয়ে দেবেন। দেখেন দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেলে এখানে সাবমিট অ্যাপ্রুভালের পর ক্লিক করে দেবেন। এই যে এখানে সাবমিট অ্যাপ্রুভাল, দেখেন কাজ শেষ।
এখানে সাকসেসফুলি দিয়েছে। এরকম আপনারা দৈনিক 200-400-500 কাজ পাবেন এই সাইটটাই। কাজ ফুরিয়ে গেলে কিছুক্ষণ পর রিফ্রেশ দেবেন আর আসে। আর এই সাইটটাই মেন কথা মোবাইল থেকে বেশি কাজ আসে, অর্থাৎ আমি পিসিতে দেখাচ্ছি, পিসির থেকে যদি মোবাইল দিয়ে দেখাতাম আরও কিন্তু বেশি আমাদের কিন্তু কাজ আসতো। দেখেন এখানে আপনারা রেগুলার এরকম কাজ পাবেন এবং এই সাইটটার পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই, আপনারা রেগুলার পেমেন্ট পাবেন। আমি এই সাইটটায় 4 বছরেরও বেশি কাজ করতেছি, আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই সাইটটা পেয়ে যাবেন, অর্থাৎ আগেকার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি কত পেমেন্ট নিচ্ছি এই সাইটটা থেকে তার নিজের ঠিক আমার নিজেরই মনে নেই কত পেমেন্ট নিচ্ছে এই সাইটটা থেকে। আজ পর্যন্ত একটা পেমেন্টও আমি মার খাই না এই সাইট থেকে, মানে 100% এরা পেমেন্ট করে। দেখেন কাজ শেষ। তো এটা গেলো হচ্ছে টাস্কের কাজ, আর বাকি যে কাজগুলো আছে এই টাস্কের মতো ওই কাজগুলো থেকে বেশি ইনকাম হবে না, তারপর আমি আপনার দেখিয়ে দিচ্ছি। তো তারপর দেখেন এখানে যে কন্টেন্ট আছে, কন্টেন্টের ভিতর কি অ্যাড দেখা কাজ, দেখা একটা অ্যাড দেখলে 0.001 করে দেবে। এখানে সবসময় কাজ থাকে না, কিছুক্ষণ পর পর আসে। তা ভিউয়ের পর ক্লিক দেবো, দেখেন ভিউয়ের পর ক্লিক দিলে এখানে একটা মানে সাইটের ভিতর নিয়ে আসছে। দেখেন কি ইজি হিটস ফর you, এটা একটা সাইটে নিয়ে আসলো, এই দেখেন এটা যোগ হয়ে গেছে। এই দেখেন আবার ভিউয়ের পর ক্লিক দিতে হবে, অর্থাৎ অ্যাড দেখা কাজ আর কি। এটা ইউটিউবের ভিতর নিয়ে আসছে, দেখেন এই দেখেন দেখা হয়ে গেল, একেবারে সোজা কাজ। এইভাবে এই কাজগুলো করতে হবে। আর একটা মানে 0.001 দেবে আর কি, ঠিক আছে।
Hey, it's Aaron. What's going on? If you're
দেখেন যে কাজ হয়ে গেল, এই দেখেন কাজ হয়ে গেল, ঠিক আছে। এখানে এইভাবে এই কাজগুলো দেখতে হবে, ক্লিক্সের ভিতরকার কাজ। আর একটা আছে পুশ ক্লিক। তো এই পুশ ক্লিকটা হচ্ছে লটারির মতো সিস্টেম, এটা 2 ঘন্টা পর পর একটা দিতে পারবেন। এখানে আপনাদের চান্স আছে, ঠিক আছে, যে এখানে 1000 চান্সের ভিতর পড়লে $1, 5000 চান্সের ভিতর পড়লে $5, এবং এখানে মানে 10,000 চান্সের ভিতর পড়লে এখানে দেখবেন $10 আর কি লটারি দেয়। এখানে 2 ঘন্টা পর পর দিয়ে রাখলে আর কি আপনাদের ওই কি হয়, আপনাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে $10 লটারি মতোতে বাদে। তো এখানে তো গেট পুশ ক্লিকের পর ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর যেরকম একটা পেজ আসবে, তাছাড়া এই ক্যাপচাটা পূরণ করলে আমাদের হয়ে যাবে। দেখেন ক্যাপচাটা পূরণ হয়নি, আমি আবার একটু রিফ্রেশ দেবো, দেখেন হয়ে গেল। এবার এখানে দেবো ক্লিক পুশ ক্লিক মানি, এটার পর ক্লিক দেবো। এমনিতে এই কাজগুলোতে 2 সেন্ট করে দেয়, 0.002 করে দেয়। তো মেন কথা এখান থেকে 0.002 দেয়, আমি আপনার দেখাচ্ছি যে এখান থেকে এটা দেয়। আর যদি লটারি বাদে তাহলে $1 $5 করে আর কি এখান থেকে দেয়, ঠিক আছে। তো দেখেন আবার আর্নিংয়ের ভিতরে যাবে, এটা হচ্ছে পুশ ক্লিকের কাজ। আর একটা আছে অফার ওয়াল। তো অফার ওয়ালের ভিতরে আপনার বিভিন্ন সার্ভে অফারের কাজ পেয়ে যাবেন। তো এটা নিয়ে আমার আলাদা ভিডিও আছে, এগুলো দেখাতে গেলে আর কি ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা এইসব কাজ অনেকেই পারবেন না। এগুলো মেন কথা হচ্ছে বিভিন্ন প্রকার অফারের কাজ মাঝ এখানে আছে, বিভিন্ন গেম ডাউনলোড করতে হবে, তারপর এখানে বিভিন্ন প্রকার হচ্ছে সার্ভের কাজ আছে। তো এগুলো আর কি বাংলাদেশ থেকে বেশি একটা করা যায় না, অর্থাৎ সার্ভের কাজ তো বাংলাদেশ থেকে করা যায় না। এখানে অফারের কাজগুলো বাংলাদেশ থেকে করা যায়, যে একটা গেম ডাউনলোড করে খেললে যে $48, $9, $25 এগুলো আর কি দেবে। এখানে আপনাদের এই গেমগুলো খেলতেও কিন্তু সময় লাগবে। আমি আপনাদের দেখাই যে এই গেমটাই কী করছে। তো এই যে $48 দেবে এই গেমটাই, এই গেমটা আমাদের 21 দিনের ভিতর এটা হচ্ছে আমাদের কয় লেভেল পূরণ করতে হবে। এখানে এখানে দেখতে পাচ্ছেন লেভেল 90-তে গেলে $31 দেবে আমাদের, ঠিক আছে। লেভেল 70-এ গেলে এখানে $13 দেবে, ঠিক আছে। তারপরে এখানে আরও যে কিছু ই আছে, এগুলো করলে টোটাল আমাদের দেবে হচ্ছে কত, $48 এই গেমটা থেকে দেবে। অর্থাৎ এই গেমটা ডাউনলোড করে খেলতে হবে, 21 দিন সময় পাবেন, 21 দিনের ভিতর যত লেভেল পর্যন্ত কমপ্লিট করবেন তত আর কি অ্যামাউন্ট পাবেন এখানে আপনারা। এখানে সার্ভের কাজও পেয়ে যাবেন আপনারা। তো এগুলো নিয়ে আমি পরবর্তীতে দরকার হলে আর একটা ভিডিও দেবো, আপনারা ভিডিওটা দেখে নিন, কারণ এখানকার ভিডিও এবার দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে গেমস আছে, গেমস অপশন আছে, এখান থেকে আপনারা ছোটো ছোটো গেম খেলে আর কি ইনকাম করতে পারবেন। এখানে বিভিন্ন দেশের মানুষ দেখেন কাজ করছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো যে আপনার কীভাবে এই সাইটটায় একটা অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে এই সাইটটার লিঙ্কটা দেখেন, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন আপ করে দিয়েছে, ওই লিঙ্কটায় ক্লিক করলে সরাসরি দেখবেন এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপর আপনার সাইন আপের পর ক্লিক দিয়ে এখানে ইমেল, পাসওয়ার্ড, রিটেপ পাসওয়ার্ড এবং এই ক্যাপচাটা পূরণ করে সাইন আপের পর ক্লিক দিলে দেখবেন আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে দেখবেন আপনার ইমেল একটা অ্যাক্টিভেশন লিঙ্ক দেবে, ওই লিঙ্কটা ক্লিক করে অ্যাকাউন্টটা জাস্ট ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই হয়ে যাওয়ার পর কী করবেন, আপনার অ্যাকাউন্টে এসে যে এখানে সেটিংসের ভিতর ঢুকবেন, ঢোকার পর এখানে প্রোফাইলের ভিতর আপনাদের নাম, ঠিকানা সব কিছু অ্যাড করতে হবে। এখানে আপনারা জাস্ট অ্যাড করে দেবেন, অবশ্যই এনআইডি কার্ড অনুসারে এখানে নাম ঠিকানা অ্যাড করবেন। অবশ্য পরে চেঞ্জও করা যায়, এখানে যে click here to change ডেটার নাম। তো আপনার তারপরেও যাদের এনআইডি কার্ড নেই তারা তাদের মা বাবারটা ইউজ করবেন, কারণ এখানে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগবে উইথড্রোর আগে। তো ভেরিফাই কীভাবে করতে হয় এটার উপর অলরেডি আমার একটা ভিডিও আছে, আর লাইভে দেখাইছি কীভাবে ভেরিফাই করতে হয়। তো আমার এই অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন অলরেডি ভেরিফিকেশন একেবারে সোজা, জাস্ট হচ্ছে যার এনআইডি কার্ড দিয়ে আপনারা এখানে ভেরিফাই দিবেন, তার এনআইডি কার্ডের একটা ফটো আপলোড করা লাগে এবং তার হাতে একটা সাদা কাগজে timebucks লিখতে হয়, লিখে জাস্ট ওইটার একটা ফটো তুলে এখানে দিয়ে দিলে ওরা আর কি 1-2 দিনের ভিতরে ভেরিফাই করে দেয়, কোনো ঝামেলা নাই। এটার উপর একটা ভিডিও আছে আমার ইউটিউবে, তো সে ভিডিও কোনটা আমি আপনার দেখাচ্ছি। তো ভিউয়ার্স, যে এই ভিডিওটা আপনারা দেখে নেবেন, আমার ইউটিউব চ্যানেলে দেখবেন আছে, আপনার timebucks অ্যাকাউন্ট ভেরিফাই লিখে এখানে লাস্টে 24moneybd লিখবেন, MONEYBD যেটা লিখে সার্চ দিবেন, সার্চ দিলে দেখবেন প্রথমেই আমার যে ভিডিওটা আসবে, এই যে 10 মাস আগে ছাড়া, এটা আর কি লাইভে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে timebucks অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। আপনারা এই অ্যাকাউন্টটা আর কি এই ভিডিওটা দেখে নেবেন কীভাবে ভেরিফাই করতে হয়। আর ভেরিফাই করার পরে এখানে পেমেন্ট মেথডটা আপনারা জাস্ট অ্যাড করে রাখবেন, এই যে সেটিংয়ের ভিতর ঢুকে এখানে আপনার পেমেন্ট মেথডের এখানে আপনাদের জাস্ট ইমেল অ্যাড্রেসটা, সরি এখানে হচ্ছে পেয়ারে নিলে পেয়ার অ্যাড করবেন, অথবা আপনাদের অন্য কোনো ইসে নিতে চান এখান থেকে AirTM, skill, virtual visa কার্ডও দেয়, তারপর লাইট কয়েন দেয়, তো এগুলোতে আপনারা নিতে পারবেন। তো আমি সাজেস্ট করবো পেয়ারে নেবেন, পেয়ারে ঝামেলা ছাড়া, অথবা AirTM অথবা ভার্চুয়াল ভিসা কার্ড, আপনার যার যেটা পছন্দ সেটা এখানে দিয়ে দেবেন। পেয়ার নিলে পেয়ার সিলেক্ট করে এখানে পেয়ারের যে পিডে নাম্বারটা থাকে ওখানে দিয়ে আপডেট পেমেন্টের পর ক্লিক করলে দেখবেন আপনার ইমেইলে একটা লিঙ্ক যাবে, ওই লিঙ্কটার পর চাপ দিয়ে কনফার্ম করে নেবেন। কনফার্ম হয়ে গেলে আপনার যখন হচ্ছে অ্যাকাউন্টে $5 বেশি হবে তখন প্রত্যেক বৃহস্পতিবার আপনার দেখবেন যে সকাল 6টায় আপনার অ্যাকাউন্টে ডলার ওরা পাঠিয়ে দিচ্ছে। তো এইভাবে আর কি timebucks থেকে উইথড্র নিতে হয় বা অ্যাকাউন্ট খুলতে হয়। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারবেন। তবে নেক্সট এই timebucks আরেকটা ভিডিও বানাবো, timebucks এই কীভাবে হচ্ছে যে অফারেলের কাজগুলো করতে হয়, অর্থাৎ সার্ভে, তারপর বিভিন্ন গেম ডাউনলোড করে, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও দেবো, অলরেডি একটা আছে। আজকের ভিডিওটা লং করবো না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।